কি কষার দোকান আছে? গরু কি কষার দোকানে লেগে নিতে আইছেন?
হপ মিয়া, কুরবানির সময় গরু কিনতে আইছি কসাই দোকানের লেগা, কোন দেশের?
বাবা রে, আপনারা কি গরু কিনতে আইছেন না বিয়া করার লেগা পার্টি দেখতে?
হ ভাই নিতে পারেন, মাংস বেশি আছে এইটার, হ্যাঁ যদি বুঝাইতে পারেন।
আপনিও জিতবেন আমিও জিতমু। এক লাখ ষাট হাজার। ছোট আমগো বাজেটের ভিত্তে সেরা একটা গরু কিনতে হইব, মাংস বেশি লাগবো কারণ আমগো ফ্যামিলি বড়, লাগলে চান রাত পর্যন্ত ঘুরা তারপর কিনমু, ভালো একটা গরু কিনমু।
ভাই কালাটা কিনবো না, কিনলে লালটা কিনবো।
কালা লাল নাই, মাংস যেটা বেশি হইব ওইটাই কিনমু।
তাইলে ভাই এই গরুটা,
না আর একটু আইটটা লই আয়, দেখ তো ছোট গরুটা পছন্দ হয়নি।
গরুটা সাইজে ছোট, মাংস কম হইব, তারপরও দাম জিগায় দেখেন কত।
ভাই কত রাখবেন?
ভাই চা তো আসলে এক লাখ চল্লিশ, আপনি এক লাখ তিরিশ দিন।
এক লাখ তিরিশ যে কইলেন এটার কয় কেজি হইব, কয় মনি বা হইব?
এই যে ভাই ধরেন আড়াই মন।
আচ্ছা ক্যালকুলেটর একটা হিসাব করতো, আটশো টাকা কেজি হইলে আড়াই মনের দাম আহে কত?
ভাই আশি হাজার টাকা।
ভালো করে হিসাব করছিস তো?
হ ভাই আটশো টাকা ধরছি।
ওই মিয়া আশি হাজার টাকা, আপনি এক লাখ তিরিশ হাজার টাকা কোন হিসাবে চাইলেন?
ভাই আপনার কি কষার দোকান আছে? গরু কি কষার দোকানে লেগে নিতে আইছেন?
হপ মিয়া, কুরবানির সময় গরু কিনতে আইছি কসাই দোকানের লেগা, কুরবানি দিমু এই কারণে কিনতে আইছি।
যেমনি হিসাব করছেন গরু কেজি আটশো টাকা দাম, এমনি তো আপনি গরু কিনতে পারবেন না, আপনি গরু দিয়ে কোরবানি হইব না।
থাক ভাই, হ্যার গরু কিনা লাগবো না, হ্যার গরু সাইজে ছোট, মাংসও কম, দামও বেশি চায়। চলেন ভাই। ভাই চলেন, ওদিকে বড় একটা গরু দেখছি, ওই গরুটার কাছে যাই।
আচ্ছা চল। গরুটি কি ভাই আপনার নি?
এই সিরিয়ালে যে কটা দেখতাছেন সবই আমার।
গরুটি কি আপনি পালছেন না কিনা লইছেন?
পালছিও কিনছিও, এত কিছু জানি না লাভ আছে? গরু কিনবেন এটা কন।
কি রে ছোট, তুই কিছু কস না কে?
তোমরা দুজন বড় ভাই এদিকে আসো, তোমরা দুজনের উপর কথা কওয়ার কোনো অধিকার আমার নাই।
ওই বেটা দেখ, এ জায়গা তো কালা কোনো গরু নাই, গরুটিও বড় বড় আছে, মাংস বেশি হইব, দেখ পছন্দ হয়নি?
হ ভাই তাহলে এই গরুটা নেন, গরুটা সুন্দর আছে, মাংসও বেশি আছে, একটা না দুই তিন বছর মাংস খাইতে পারুম।
আচ্ছা ব্যাপারী সাহেব, ছোট ভাইয়ের যেহেতু গরুটা পছন্দ হইছে, সত্যি কথা কইতে আমারও গরুটা পছন্দ হইছে। আপনি যদি এখন দামে আহেন তাহলে গরুটা নিয়ে যাম।
এই যে ভাই গরুটা দেখতাছেন কত সুন্দর, দাঁড়া করা দেখামু, সাড়ে পাঁচ মণ মাংস হইব, পুরা মাপা মাংস।
ওইটা আমিও বুঝছি, এখন দাম কত ওইটা কোন?
আপনিও কোনো কথা কইবেন না, আমিও কোনো কথা কমু না, একদম দুই লাখ তিরিশ হাজার।
আচ্ছা ছোট, ক্যালকুলেটর একটা হিসাব কর, আটশো টাকা করে হইলে সাড়ে পাঁচ মনের দাম আহে কত?
আচ্ছা ভাই গরুটা কোন জাতের এটি জিগাইবেন না?
ও আচ্ছা ভাই, মেন কথা কইতে তো ভুইলা গেছি, গরুটা কোন জাতের, গরুর বাপ মা কোন দেশের?
বাবা রে, আপনারা কি গরু কিনতে আইছেন না বিয়া করার লেগা পার্টি দেখতে আইছেন? কোরবানির গরুর লেগা মাইসে এত কিছু জিগায়।
ভাই এক লাখ আশি হইছে।
ওই মিয়া, আমরা টাকাটা গরু কিনতে আইছি না, আমরা কি মাগনা কিনতে আইছি? আমরা তো জিগামুই, আমগো একটা অধিকার আছে না? আপনি তো মিয়া পঞ্চাশ হাজার টাকা বেশি চাইছেন, আপনি তো গরু লমু না।
হ ভাই আহো, আর কথাবার্তি ভাল লাগে নাই।
চল।
আজব লোকগুলা কই থেকে গায়ে। এই ওঠ।
হ্যাঁ আম্মা,
বিক্রি হয় নাই গরু, দোনোটাই আছে। কাস্টমার আহে দুই একজন, দাম কম কয়, এর লেগা দিই না। চিন্তা করেন না, আল্লাহ ভরসা, বিক্রি হয়ে যাবো গা।
কি ভাই, গরুটি কি আপনার?
একটু দাঁড়ান আম্মা, আপনার লগে একটু পরে কথা কই, কয়েক কয়জন কাস্টমার আইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, হ ভাই, এই যে এই গরুটা আমার, আর ওই যে ওই গরুটাও আমার।
গরু এটা কি আপনার নি? এটার কেজি কত হইব আর ওইটার কেজি কত হইব?
এটা তো ভাই আমি গোয়ালে পালছি, খামারে পালি নাই। আমগো তো ওই যে মাপে না গরু, ওই মিশিং নাই। তারপরও আপনার চার থেকে পাঁচ মনের মতো হইব, আর ওটা তিন মন হইব।
আচ্ছা, এটা কি জাতের গরু আর ওইটা কি জাতের গরু?
ভাই এটা কি জাতের গরু আর ওটা কি জাতের গরু কইতে পারি না, এদিক চাপেন। ছোটবেলা আমি হাটের থেকে বাছুর কিনছিলাম দুইটা, ওটির আমি পাইল্লা আদর যত্ন কইরা বড় করছি। ধরতে পারেন গরুটি আমার অনেক শখের, অনেক আদরের গরু।
আপনার কাছে তো আমি জানতে চাই না শখের না আদরের, আমি জানতে চাইছি এটা কি জাতের গরু।
ওই যে ভাই অসুস্থ হয়েছিল, পরে ডাক্তার আইছিল, পরে আব্বা আরো দুই একজন লোক আনছিল, মানে হাটে আনানোর আগে ওই ব্যাপারীর ব্যাপারীরা কইছিল ডিজাইন নাকি কি জানে জাতের, এরকম একটা জাত হইব।
আপনি তো গরুর ব্যাপারে কিছু জানেন না। কি কস নিমু এটা?
হ্যাঁ ভাই নিতে পারেন, মাংস বেশি আছে এটার, হ্যাঁ যদি বুঝাইতে পারেন।
নিয়ে নেন গরুটা, রোদ পড়ছে তো অনেক, যেই গরম গরুটা অসুস্থ হয়ে যাবো। গরুটা চাইলে আগে বিক্রি করে দিতে পারতাম, তিন চারজন কষে আইছিল, কিন্তু আমি বিক্রি করি নাই। আমি কইছি যে কোরবানিতে বিক্রি করবো, কেউ নিয়ে গরুটা কোরবানি দিব।
আচ্ছা, দামটা কত কন?
ভাই আমি মিথ্যা কথা কমু না, আমি সত্যি কথা কই। এই পর্যন্ত দুই লাখ সত্তর কইছে, আশি কইছে, কিন্তু আমি দেই নাই। তিন লাখ দশ হাজার টাকা দিবেন, এরকমই আমি আর পারবো না।
তিন লাখ টাকা দা তো হাতির সমান গরু পাওয়া যায়, এটা তো হাতির বাচ্চার তো ছোট হইব। আপনি ভাই কয় মন জানি কইছিলেন?
চার থেকে পাঁচ মন,
একটা হিসাব করতো ছোট, আটশো টাকা করে হইলে পাঁচ মনের দাম আহে কত?
ভাই এক লাখ ষাট হইছে।
শুনেন, আমরা এই হাটে কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরতাছি, আমরা কিন্তু জানি গরুর দাম কত করে চলতাছে। আপনিও জিতবেন, আমিও জিতমু। এক লাখ ষাট হাজার দেই। আর আপনার গরুটা পছন্দ হইছে, মাংস বেশি দেখা
এক লাখ ষাট হাজার টাকা। কোন হিসাবে কি কইলেন ভাই? কেমনে আপনি হিসাব করলেন এক লাখ ষাট হাজার টাকা?
আটশো টাকা করে ধরছি, লাগলে আপনিও একটা হিসাব করেন।
ওই ভাই কোরবানির গরু কেউ মাংস হিসাবে কেউ নেয়? গরুটার দিকে একটু তাকান, কত সুন্দর, পছন্দ করবেন গরুটার উড়ায় দেখাই, পুরা সুস্থ আছে, কোনো অসুস্থ নাই। আপনি যদি এই হিসাব করেন তাহলে তো কোরবানি হইব না,
শুনেন ভাই, আমগো ফ্যামিলি হইছে বড়, আমরা চাইতেছি কম বাজেটের ভিত্তে মাংস বেশি দেখে একটা গরু কিনতে।
এই দামে হইব না।
তাইলে আর কি করার, অন্য গরু দেখমু, লাগলে চান্দাইতে কিনমু, গরুর দাম এমনি কমে যাবো।
ভাই এতক্ষণ তো আপনারা দুজন অনেক কথা কইছেন, এবার আমি কিছু কথা কই। ভাই আমরা তো গরুটা নিতে আসছি জবাই করানোর লেগা, তাইলে আপনি কেলিয়া গরুটা নিয়ে দামাদামি করতেছেন? যে জায়গায় নিজের জীবনকে জবাই দেওয়ার কথা ছিল, নিজের জীবনকে কুরবানি করা, ওই জায়গায় আল্লাহ আমাদের কাছ থেকে কি চাইছে? একটা গরু চাইছে, একটা খাসি চাইছে, বা একটা দুম্বাই চাইছে। গরুর চামড়াও চায় নাই, গরুর মাংস চায় নাই, শুধু তাকওয়াটুকু চাইছে। আমরা যে কুরবানি করি, গরু ছাগল জবাই দেই, আমার তো ফিলিংসই বুঝি না যে আমরা কি করি, কেন করতাছি, কার জন্য করতাছি, না করলে কি হইতো। যেখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবনকে জবাই করা, সেখানে আমরা একটা গরু জবাই করতাছি, তাতে এত কথা। একটা গরুর দামই বা কত টাকা? এক লাখ টাকা, দুই লাখ টাকা, তিন লাখ টাকা। আমার জীবনে থেকে এক দুই লাখ টাকা বেশি দাম, মানুষের জীবনে থেকে এক দুই লাখ টাকা বেশি দাম? কথা কও, কথা কও না কে? তুমি মাংস না দেখা দেখবা গরুটা সুন্দর আছে কিনা, সুস্থ আছে কিনা। নিজের পছন্দের জিনিস মানুষ কুরবানি করে।
ভাই মাংসর দরকার নাই, মাংসের কথা জিগাইবেন না, গরুটা সুন্দর আছে, শুধু ব্যাপারীর জিগান গরুটা সুস্থ আছে কিনা।
ব্যাপারী সাহেব, গরুটা সুন্দর আছে, আমগো পছন্দ হইছে, কুরবানি দেওয়ার উপযোগী। গরুটা কি সুস্থ আছে নাকি?
ভাই আপনারা কি কইছি, গরুটা আমার গোয়ালের গরু না, অনেক শখ করে পালছি। এই যে দেখেন দেখেন দেখছেন, গরু পুরোপুরি সুস্থ আছে। ভাই আপনাকে ভিতরে আপনারা দুজনই তো বড়, কিন্তু বড় হইলে কি হয়েছে, আপনাকে সবাই থেকে এই যে এই পোলাডার জ্ঞান বেশি, বুদ্ধি ভালো। কি সব কথা কইছে দেখছেন, সব যুক্তিওয়ালা কথা কইছে। এখনকার মানুষ কেমন জানি হয়ে গেছে। এর আগের আগের বছর হয়েছিলাম বাপের লগে গরু বেচতে, ওইসব মানুষ কি পছন্দ করতো জানেন? গরুর চেহারা দেখতো, কালার দেখতো। আর হপেরকার মানুষ আয়া মাংস মাপে কয় কেজি মাংস, যে গরুর বেশি ওই গরু কিনে। আবার আয়া গরুর বংশ দেখে, গরু গরুর মাই কোন বংশের, গরুর বাপে কোন বংশের। এমন করে যে মনে হয় এরা কোরবানির লেগে গরু কিনতে আয় নেই কা, এগো পোলা বা ছোট ভাই গরুর লগে বিয়া দিব, এর লেগে বংশ দেখতে আয়।
ভাই, যারা কুরবানি লেগা সহি নিয়তে গরু কিনে তারা মাংস দেখে না, আর যারা মানুষ দেওয়ানের লেগা গরু কিনে তারা এইসব করে।
হ্যাঁ তোমার কথা ঠিক আছে। এই যে দেখেন গরুটা, আমরা যে কোরবানি করি কেন করি, কার জন্য করি, না করলে কি হতো? যেখানে নিজের জীবন জবাই দেওয়ার কথা ছিল, সেখানে আল্লাহ পাক আমাদের কাছে কি চাই? একটা গরু বা একটা খাসি বা একটা দুম্বা। আল্লাহকে খুশি করার জন্য টাকার দিকে না তাকায়, মাংসের দিকে না তাকায়, গরুর সৌন্দর্য দেখেন, সুস্থ দেখেন, আল্লাহ পাকরে খুশি করেন। আপনি যদি নিজেকে খুশি করার জন্য কোরবানি দেন তাহলে আপনার কোরবানিটা হলো না।